দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যেহেতু ভিডিওটি দেখছেন, তার অর্থ এই যে আপনার ভালোবাসার ব্যক্তিকে আপনি বিয়ে করতে যাচ্ছেন, কিন্তু সে আপনাকে এখন বিয়ে করতে রাজি হচ্ছে না বা তার পরিবারও আপনার সাথে তাকে বিয়ে দিতে রাজি হচ্ছে না। এমন অবস্থা আপনি অনেক আমল করেছেন, কিন্তু কোনো আমলেই কোনো কাজ হচ্ছে না। দর্শক, এই সমস্যার সমাধানের জন্য আজকে এই ছোট্ট ভিডিওটি আশা করছি আপনি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আমলটি হচ্ছে, আগে আমলটি জানার আগে আপনাকে দুটি বিষয় জানতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি যদি তার সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে থাকেন বা ভিডিও কলে অশ্লীল কোনো খারাপ কাজ করে থাকেন বা অশ্লীল কোনো ছবি আদান প্রদান করে থাকেন, তাহলে কোনোভাবেই কোন আমলে কাজ হবে না। দ্বিতীয়টি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তির উপর আগে থেকে কেউ যদি জাদুটনা করে রাখে বা তাকে বশীকরণ করে রাখে, তাবিজ করে রাখে, তাহলেও কিন্তু কোনো আমলের কাজ হবে না। তাহলে এর উপায় কি? উপায় হচ্ছে আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। দর্শক, স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, যাদের সমস্যাগুলো নেই তারাই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার কাজ হবে। দর্শক, আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক সিফাতি মহিমান্বিত নাম ইয়া রহমানু। আবার বলছি, ইয়া রহমানু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে একশত একবার পাঠ করবেন। তারপর আপনার প্রিয় ব্যক্তিটির চেহারা স্মরণ করে বা তার ছবিতে সাতবার ফুঁ দিয়ে দিবেন। এভাবে পরপর একদিন আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার প্রিয় ব্যক্তিটি আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে।